আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই কিতাবটি হচ্ছে তাসাউফ বা আত্মাশুদ্ধি। এই যে দেখেন, আমি কিতাবটি দেখাচ্ছি কিভাবে আত্মা শুদ্ধি করবেন। এই যে দেখেন, সম্পূর্ণ এখানে দেওয়া আছে। এই যে দেখেন, দেখতে পারতেছেন, আমি দেখাই এই কিতাবটি। আপনারা যদি সেই কিতাবটি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, এই সূচিপত্রটা দেখেন, তাসাউফের রূপ তার দাবি। এই দেখেন, আধ্যাত্মিক বিধানের আলোচনা, আধ্যাত্মিক জগতের যতগুলো আছে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। যে দেখেন, আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে সূচিপত্র। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমি নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা লিখে নেন, 7002067513। এই যে দেখেন, যে কোনো রোগের চিকিৎসা করতে পারবেন, পেটের ব্যথা, মানুষের সর্বপ্রথম কাজ, সব কিছুই আছে এখানে। দেখেন, এই কিতাবগুলো অনেকটাই বড়। এই যে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, এখনো সূচিপত্র শেষ হয় নাই, অনেক বড় কিতাবটি, দেখতে পাচ্ছেন 320টা অলরেডি চলে গেছে।
ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, পৃষ্ঠা হচ্ছে এই কিতাবটিতে আপনার আমি দেখাই 390 পৃষ্ঠার এই কিতাবটি সম্পূর্ণই বাংলা। এখানে কিন্তু ইসলামিক একটি কিতাব। এই যে দেখেন, এখানে সব কিছুই দেওয়া আছে। এই যে দেখেন, আধ্যাত্মিক বিধানের আলোচনা আছে এখানে। ভালো করে খেয়াল করেন। এখান থেকে কিন্তু আপনারা অনেক কিছুই শেখার আছে। আপনারা যদি সে শিখতে চান তাহলে অবশ্যই এই কিতাবটি নিয়ে আপনারা শিখতে পারেন। আমি এই ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।